শ্রীরামকৃষ্ণ পুঁথি, অক্ষয় কুমার সেন। গদ্যরূপ প্রব্রাজিকা প্রদীপ্ত প্রাণা। পত্রিকার 14তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। জয় হোক মাতা ঠাকুরানীর, যিনি জগজ্জননী, গুণময়ী এবং গুণাতীতা, ব্রহ্ম সনাতনী। তুমি অখণ্ডা, অরূপা, নিরুপমা। মা, তুমি পুরুষ, তুমি প্রকৃতি। তুমি মা সকল সৃষ্টির মূল। তুমি স্থূল সূক্ষ্ম সবই এবং তুমি চতুর্বিংশতি তত্ত্ব। তোমার ইচ্ছায় সৃষ্টি স্থিতি প্রলয় সবই হয়। লয়ের পরেও তুমিই আবার আমাদের কোলে ধরে রাখো। হে লীলাময়ী, সমগ্র সৃষ্টি যেন তোমার খেলার ডালি। তুমি একা অদ্বিতীয়া, কিন্তু আপন মায়ায় তুমি এ জগতে বহু রূপ ধারণ করেছ। মা, তোমার নরলীলাকে শ্রেষ্ঠ লীলা বলেই গণ্য করি। অযোধ্যায় তুমি রামময় জীবিতা সীতা। তোমার মন প্রাণ ধ্যান জ্ঞান দুর্বাদল শ্যাম রামচন্দ্র। আজীবন তুমি প্রাণে কেবল দুঃখই সয়েছ, তাই পুরাণে সীতা ব্যাখ্যাত হয়েছেন জনম দুঃখিনী বলে। বৃন্দাবনে তুমি কৃষ্ণ পাগলিনী রাধা, শুদ্ধ সত্য তনু মহাভাব স্বরূপিণী। তুমি হিমালয় কন্যা নগেন্দ্র নন্দিনী উমা। ঈশানী হয়ে তুমি বাস করেছ কৈলাসে। এখন এই লীলায় তোমার আন্তর আধার স্নেহ করুণায় পূর্ণ। তুমি যে জগৎজননী। মা, এই মহাপ্রণব মন্ত্র উচ্চারণ করে ভক্ত নতশিরে তোমার চরণ স্পর্শ করে। কোটি কোটি জন্মের কোন সাধনার ফলে সে যে কি নির্মল ভক্তি লাভ করল তা সে জানে না। মা, তোমার মায়া অপসারিত করো, আমরা তোমার অভয়পদ নয়ন ভরে দর্শন করি। মনে বড় সাধ তোমার লীলা চিত্রিত করি। দেখো যেন পথে মায়া এসে কোনো প্রমাদ না ঘটায়। হে পথ প্রদর্শিকা জননী, তুমি আমার কণ্ঠে অধিষ্ঠান করো। তোমার প্রসাদে আমার হৃদয় দ্বার খুলে যাক, প্রবাহিত হোক অনুরাগ সমীরণ।
পঞ্চম বর্ষীয়া ব্রাহ্মণ কন্যাটি এখন লৌকিক মানব বালিকার মতো খেলাধুলা করেন। মানুষের মতো তার গঠন, কিন্তু ক্রিয়াকলাপ মায়া বিমোহিত মানুষের মতো নয়। মাগো, তুমি যেই হও না কেন, আমার সে বিচারে কাজ কি? আমার হৃদয় মধ্যে শুধু যেন জাগ্রত থাকে তোমার অভয় চরণ। এই মাত্র আমার নিবেদন, তুমি মা, মা হয়েই থাকো। আমাকে শ্রীপ্রভুর লীলারসে নিমগ্ন করো। আমার তো মাতা বিদ্যমান, তবু কেন এত দুঃখ? এ কথা মনে করলে বুক ফেটে যায়। সিংহের শাবক হয়ে কেন শেয়ালের লাথি খাই? বলো মা, এ কি সইতে পারি? তোমার চরণ কমল যখন দর্শন করি, তখন স্বর্গ মর্ত সব তুচ্ছ হয়ে যায়। যখন হৃদয়ে তোমার চরণ দুখানি জাগে, তখন যেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকেও তৃণজ্ঞান হয়। জননী, তুমি যদি ইঙ্গিতেও আজ্ঞা করো, তবে উত্তরের হিমালয়কে দক্ষিণে বসাতে পারি, ভূতলে থেকেও পারি গগনের চন্দ্রকে ধরতে। আমি তখন হনুমানের সঙ্গে দ্বন্দ্বেও সমর্থ, পারি সকৃষ্ণ অর্জুনের রথকে ফেরাতে, অখণ্ড ব্রহ্মাণ্ডকে তোলপাড় করে দিতে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।